আপনার নামে কমপ্লেন আসে, আপনারা পাকিস্তানি ফ্যান বলে বিক্রয় করেন, কিন্তু এই ফ্যানগুলো সবই লোকাল তৈরি। সত্য কি না তথ্য?
বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেবেলে কেন মেড ইন পাকিস্তান লেখা?
সুতরাং ফ্যান বিক্রি এরকম তো কোনো সময় শুনি নাই।
40 বছর ধরেই তো অপরাধ করে আসছেন, এখন তো চেঞ্জ হতে হবে। প্রেসটা কোথায়? এটা যেখান থেকে বক্সটা তৈরি করেছেন?
এটা তো আমরা বলতে পারবো না, আমরা তো এটা করি না।
ওরা একবার বলে চট্টগ্রাম থেকে আসছে, আর আমারে দেখাচ্ছে ওই যে মমতাজ ইলেকট্রিক নবাবপুর।
যে আপনার ঢাকার ঠিকানা।
পাক পাঞ্জাব, পাক এয়ার, পাক এটা কি পাঞ্জাব। আপনি দোকানদার? আপনি মালিক? ম্যানেজার?
ছেলে।
ছেলে? দেখি একটু বিক্রয় রসিদগুলো দেখি, আপনাদের কি কি বিক্রি করেন, কোথায় বিক্রি করেন, বিক্রয় রসিদগুলো দেখান। বিক্রয় রসিদগুলো একটু দেখান। না, লেট করবো না আমরা।
চা আনতে গেছে।
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। আপনার নামে কমপ্লেন আসে, আপনারা পাকিস্তানি ফ্যান বলে বিক্রয় করেন, কিন্তু এই ফ্যানগুলো সবই লোকাল তৈরি। সত্য কি না তথ্য?
না, আমরা এগুলা বেশি না, লোকাল ফ্যান বেশি না,
লোকাল ফ্যান বিক্রি করেন না, সব পাকিস্তানি ফ্যান বিক্রয় করেন। ঠিক আছে, ভেরি গুড।
লেখা
লেখা থাকলে তো হবে না, ডকুমেন্টস দেখাতে হবে। লিখতে তো সময় লাগে না, একটা প্রিন্টিং প্রেসে দিলে তো লিখে দেয়। তার মানে আপনার দোকানে যা আছে সবই পাকিস্তানি ফ্যান। আপনি নিজে ইম্পোর্ট করেন?
ইন্ডিয়ান। না না, আমরা যারা ইম্পোর্ট করে অবশ্যই না, কিনলে খুচরা।
তাদের কাছ থেকে কিনেছেন, আপনারা ট্রেড করেছেন। ঠিক আছে, এমন কিছু ক্রয় রসিদ দেখাবেন। আপনারা পাকিস্তানি ফ্যান বিক্রয় করেন।
জি, পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি কিনেছেন, কিছু ক্রয় রসিদ দেখাতে হবে আমাদেরকে।
জি জি জি। মেমোটি আছে না? আছে না?
আলামিনের আমরা নিচে আছে।
প্যাকেট কি পাকিস্তান থেকে হয়ে আসছেন, আপনারা বাংলাদেশে প্যাকেট করেছেন?
আমরা হলাম খুচরা দোকান, আমরা পাইকারি, আমরা প্যাকেট সবাই কিনছি।
খুচরা দোকানদার, আপনাকে প্যাকেট সহ কিনেছেন?
আমরা এক কার্টুনে প্রায় 3 পিস করে থাকে,
একটা একটা কার্টুন একটু বের করে দেখাতে হবে, এটা একটু বের করে দেখান তো।
এক পিস দেখাবো,
অরিজিনাল হ্যাভেলস।
এটা অরিজিনাল এবার দেখাবো।
হ্যাভেলস নামান একটা, এটা নামান একটা।
এই যে আমরা
দাঁড়ান দাঁড়ান, খোলা লাগবে না, কিছুই তো আসে না। এটা স্ক্যান করলে আসবে
এখন যারা ইম্পোর্ট করে আনছে তারা এখন বলতে পারবো।
হ্যাভেলস। আপনাদেরও বলতে হবে, আপনাদেরকেও বলতে হবে। যদি বলতে না পারেন তাহলে মনে করা হবে দুই পক্ষই যোগসাজশ আছে।
আমরা মেমো দেখা দিতেছি, আমরা যে মাল ওনাদের কাছ থেকে মাল কিনি, এই যে মেমো দেখেন।
আপনারা তো দায়সারাভাবে বিক্রি করতে পারবেন না। দেন 20/4/25-এ আপনি কিনেছেন, এনার কাছ থেকে কিনেছেন, আলামিন ইলেকট্রিক, ওনারা ইম্পোর্ট করে।
জি, ওনার সাথে ব্যবসা। জি জি, পাকিস্তান জাপান।
আচ্ছা, 6 পিস 28 ইঞ্চি পাকিস্তান ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, 8550 টাকা। আপনারা কত করে বিক্রি করেন?
আমরা বিক্রি করি 200 টাকা 100 টাকা লাভে বিক্রি করি।
100 টাকা 200 টাকা প্রফিট হলে আপনারা বিক্রি করে দেন। এটা কোন ফ্যান? 6 পিস 28 ইঞ্চি।
পাকিস্তানি ইন্ডাস্ট্রিয়াল এখানে নাই, দোকানে কোম্পানিতে আছে।
কোন ফ্যানটা দেখান তো আমাকে। দোকানে নাই, কোথায় আছে?
এই ফ্যানটা চলে কম তো, এই জন্য আমরা এটা রাখি না। পার্টি অর্ডার দিলে
তাহলে যে দোকানে এখন যেটা আছে এমন একটা ফ্যানের রসিদ দেখান।
এই যে এইগুলো আছে,
কোনটা?
এই যেগুলি আছে,
এটা কি লেখা? 6 পিস 24 না 28, 28 ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল
এটা
লিখে দিয়েছে মেড ইন পাকিস্তান। তাহলে ইম্পোর্ট করেছেন আলামিন, উনার ইম্পোর্টারের তথ্যগুলো এই বক্সে কেন দেওয়া নাই?
জি
দেওয়া আছে দেখি।
অবশ্যই ঠিক তো থাকার কথা।
আচ্ছা, এখানে আছে সোল ডিস্ট্রিবিউটর ইন বাংলাদেশ। আপনারা কখনো এগুলোর কমার্শিয়াল ইনভয়েস ওনার কাছে চেয়েছেন?
না
আপনারা যাচাই করেছেন? আপনাদের ভিতরে কখনো সন্দেহ হয়নি যেগুলো নকল হয়?
না, সন্দেহ নেই, এগুলো আসে পাকিস্তান থেকে, পাকিস্তানি কোম্পানিও আমাদের কাছে আসে, কোম্পানি আসে, ওনারা দেখে যে আমরা আসলে ওনাদের ফ্যান বিক্রি করি না 2 নম্বর ফ্যান বিক্রি করি।
কোম্পানিও আপনাদের কাছে আসে।
2 নম্বর ফ্যান বিক্রি করলে আমাদের কাছে ফ্যান দিবেন।
আপনি এটা আলামিনের কাছ থেকে কিনেছেন, সবসময় তো আলামিনের সঙ্গে ব্যবসা করেন আপনারা, আপনার ভিতরে কখনো সন্দেহ হয় নাই যে উনি সব ফ্যান ইম্পোর্ট করে আমাদেরকে দিচ্ছে নাকি কিছু ফোন লোকাল ফ্যানও তৈরি করে দিচ্ছে?
জি জি, সবসময় আল্লাহ সাথে ব্যবসা করি। না, সন্দেহ না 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 না, একদম নেই।
এটা কমার্শিয়াল ইনভয়েস উনি দেখাতে পারবে? ওনাকে একটা ফোন দেন।
ওনার কাছে গেলে পাবেন, ওনার কাছে গেলে পাবেন।
হ্যাঁ, ওনাকে একটা ফোন দেন, দিয়ে বলেন আপনার দোকানে, আপনি ফোন দিয়ে বলবেন আপনার এখানে ভোক্তা থেকে অভিযান এসেছে, ডকুমেন্ট চাচ্ছে, ফোন দেন।
ওনার অফিস তো এখানে পাশের মার্কেটে। আমার সাথে চলেন, নিয়ে যাই,
আপনি ফোন দিতে পারবেন না?
ফোন দিতে বলতে আপনি ফোন দেন, এই সামনে তো।
পাশের মার্কেটে তো সমস্যা নেই কোনো।
আপনি ফোন দিতে সমস্যা? ফোন দেন। যে পণ্যগুলো প্যাকেজিং হয় সেখানে এমআরপি দিতে হয়। পণ্য দুই ধরনের হয়, একটা খোলা পণ্য, একটা প্যাকেজিং পণ্য।
আসলে এগুলো আমরা তো জানি না, কখনো দেখি নাই।
জানেন না কেন? যেটার ব্যবসা করেন সেটা সম্পর্কিত আইন আপনাকে জানতে হবে না?
এটা যারা ইম্পোর্ট করে তারাই বলতে পারবে।
আপনাকে বলতে হবে,
হ্যাঁ,
আপনাকেও বলতে হবে।
সুতরাং ফ্যান বিক্রি এরকম তো কোনো সময় শুনি নাই।
40 বছর ধরেই তো অপরাধ করে আসছেন, এখন তো চেঞ্জ হতে হবে।
এটা বলতে হবে আমাদেরকে, আমরা শিখবো না, আমরা তো শিখার।
আপনাদেরকে নিজ দায়িত্বে শিখতে হবে।
হ্যালো জামাল ভাই, ওই যে ভোক্তা অধিকার আসছে বুঝছেন, অনেক একটু কথা বলেন তো।
উনি যে আশেপাশে থাকে আসতে বলেন, না হলে যে ডকুমেন্টসগুলো আপনার কাছে চেয়েছে ওইগুলো ওনার কাছে চান আপনি।
আপনি কি লাগবে সে তার সাথে কথা বলেন, আমি তো এগুলি বুঝি কম।
আপনি কোথায় ফোন দিয়েছেন, আপনার ফোন থেকে আপনি কথা বলবেন।
আমি ওনারে ওই দোকানের ম্যানেজার যে, ওনার সাথে ওনারে ফোন দিছি।
হ্যাঁ, আপনার কাছে আমি কিসের কথা বলেছি? কমার্শিয়াল ইনভয়েস, ওটা ওনাকে বলেন।
হ্যাঁ, কমার্শিয়াল ইনভয়েস চায় জামাল ভাই, ওনারা চাচ্ছে কমার্শিয়াল ইনভয়েস, ওনারা চাচ্ছে আমার কাছে। এটা কি আমি বুঝি না। আমি যেটা কিনছি এটা ডকুমেন্টস নাকি?
এই ফ্যানটা উনি যে ইম্পোর্ট করেছেন তার কমার্শিয়াল ইনভয়েস উনি বোঝে, যেহেতু উনি ইম্পোর্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি তো এটা বুঝি না, এই জন্য বললাম যে আপনি যদি ওনার সাথে কথা বলেন তো একটু ভালো হয়।
আপনাকে তো বুঝতে হবে, আপনাকে বোঝানোর জন্যই আপনাকে কথা বলতে বলছি, কারণ আপনাকে তো ভবিষ্যতের জন্য বোঝা লাগবে। আপনি কতদিন এটা বলবেন যে বুঝি না বুঝি না বলে ব্যবসা করবেন?
আচ্ছা, ওই যে
নিজ দায়িত্ব বুঝতে হবে না?
জামাল ভাই, উনি বলতেছে যে এটা যে ইম্পোর্ট করছেন, ইম্পোর্টের কাগজগুলো চাচ্ছে।
যেটা আপনারা কত করে বিক্রয় করেন?
এখন কি আসবো?
200 টাকা লাভ।
200 টাকা লাভ হলে আপনারা বিক্রি করে দেন। একটা দেখাতে পারবেন?
এখন কাগজটা
ক্যাশ মেমো দেখাতে পারবেন একটা? একটু দেখান।
ম্যাজিক।
ম্যাজিক ফ্যানটা বিক্রি করেছেন?
এক এক সময় আমরা একটা মসজিদে ছিলাম তো, ম্যাজিক ফ্যানটা মোহাম্মদপুর এক মসজিদে,
ম্যাজিক তো এখন এখানে আছে বললেন,
এটা তো আছে এখানে, কিন্তু আমরা ওই যে 21 পিস আপনার ফ্যান একসাথে আমরা এক মসজিদে আমরা বিক্রি করছিলাম।
ওটার রসিদটা বের করেন।
ওটার মেমোটা বের করতে হবে।
আপনাদের এগুলো নিয়ে আমাদের কাছে ভোক্তারা অনেক কমপ্লেন করছে, বুঝছেন? ফ্যান কেনার পরে কয়েকদিন পরে এই প্রবলেম হচ্ছে।
ভোক্তারা কমপ্লেন করছে যারা এই যে ইম্পোর্ট করে বা যারা নাকি ইম্পোর্ট করে তাদের এগুলো আপনার মনে করেন একটু খবর নিতে হবে তাদের।
ইম্পোর্টাররা তো ভোক্তাদের কাছে বিক্রি করছেন না, ইম্পোর্টাররা তো ভোক্তাদের কাছে বিক্রয় করছেন না।
আমরা তো খুচরা বিক্রি করি
আপনি যে মাধ্যম হয়ে গেছেন মাঝখানে,
না, আমরা তো কাস্টমার কাছে অরিজিনাল বলে বিক্রি করি। আমরা আপনার হ্যাঁ অরিজিনাল বলে বিক্রি করি।
অরিজিনাল বলে বিক্রয় করেন, ডকুমেন্টস দেখাতে পারেন?
হ্যাঁ, ডকুমেন্টস বলতে গেলে এগুলো তো আপনার অরিজিনাল যারা ইম্পোর্ট করে পাকিস্তানি ফ্যান, তারা তো মনে করেন এগুলো খোদাই করা লেখা থাকে ফ্যানের বডি।
ডকুমেন্টস তো দেখাতে পারেন না।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এমবুস করলে তো দেশেও খোদাই করতে পারবেন।
জিএফসি
এটা
এয়ারমেট কোম্পানি, এয়ারমেট কোম্পানি বাংলাদেশে।
ওয়াল ফ্যান এর বাংলাদেশি, তাহলে মেড ইন পাকিস্তান কোথা থেকে আসছে?
জি, এটা আমরা বলতে পারবো না,
উনিও এয়ারমেটের দাবি করতেছে, কিন্তু এয়ারমেট কোনো নামগন্ধ নেই, মেড ইন লেখা পাকিস্তান। মানে এয়ারমেট কি ইম্পোর্ট করে?
এটা তো স্যার বলতে পারবো না।
আচ্ছা করতে পারে, তাহলে কোম্পানির নাম কি? এয়ারমেট।
এয়ারমেট কোম্পানি, যতটুকু আমরা যতটুকু জানি এয়ারমেট কোম্পানি।
তো এয়ারমেট কোম্পানির কোনো ইনভয়েস দিচ্ছে না কেন? ক্যাশ তো দেয় না।
এটা তো আমার দোকান না, আমি এটা বলতে পারবো না।
জিএফসি ফ্যানগুলা কোথায় থেকে নেন? আর বিভিন্ন সাপ্লায়ার কি এটার মূল কোম্পানি কে? তো এয়ারমেট তো ওটার মূল কোম্পানি, তো এয়ারমেট কোম্পানির কোনো এটা কি বাংলাদেশি ফ্যান নাকি বাইরের ফ্যান? তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা? আর আপনি যদি এয়ারমেট কোম্পানি থেকে নেন, এয়ারমেট কোম্পানির কোনো ক্যাশ মেমো দেখাতে পারেনি। আপনারা খুচরা না, আপনারা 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 পাইকারি বিক্রি করেন। খুচরা দোকানদার থেকে আমরা তদারকি করে আপনার দোকানে আসছি। আমরা খুচরা দোকানে তদারকি করে আপনার দোকানে আসছি। আপনি যে কোম্পানি থেকে নিয়েছেন ওই কোম্পানির কোনো ক্যাশ মেমো নেই, এটা আপনার অপরাধ, ঠিক আছে? আর মুখে বললেন বাংলাদেশি প্যান, কিন্তু লেখা আছে পাকিস্তান, মেড ইন পাকিস্তান, তার মানে এই প্যান নকল হওয়ার সুযোগ আছে। এবং আপনি যেহেতু ক্যাশ মেমো রাখেন নাই, আপনি জিএফসি প্যানের কোনো নাম নেই এখানে, কোম্পানির নাম ঠিক নাই, এরপরে পণ্যের নাম ঠিক নেই, এটা হলো আপনার অপরাধ। এই জন্য আপনাকে 10,000 টাকা আমরা সতর্কতামূলক জরিমানা করছি। নেক্সট টাইম থেকে যার থেকে মালামাল কিনবেন একদম পণ্যের নাম সুস্পষ্টভাবে যাতে উল্লেখ থাকে এবং কোম্পানির নিজস্ব প্যাডে ক্যাশ মেমো রাখতে হবে, ঠিক আছে?
জিটি রোড গুজরাট লিখে রাখছে।
এই গুজরাট পাকিস্তান লিখছে, মেড ইন পাকিস্তান লেখা, কিন্তু বাস্তবে
প্রিন্টিং প্রেসটা কোথায়? এটা যেখান থেকে বক্সটা তৈরি করেছেন?
এটা তো আমরা বলতে পারবো না, আমরা তো এটা করি না।
ওরা একবার বলে চট্টগ্রাম থেকে আসছে, আর আমারে দেখাচ্ছে ওই যে মমতাজ ইলেকট্রিক নবাবপুর, ঠিকানা ঢাকা, বলে যে আসছে চট্টগ্রাম থেকে, আর ঠিকানা দিয়ে ইনভয়েস হলো চট্টগ্রামে।
ওই যে আপনার ঢাকার ঠিকানা।